بسم الله الرحمن الرحيم قل أوحي إلي اللَّهُ السَّمْعَ لَهَرَمْ من الجن فقالوا إنا سمعنا عذبا بهدي إلى رشد آمرنا به ونشكره من أحد وأنه تعالى جن ربنا وأنه كان يقول سبيل على الله إن شاء الله أن نظن له تقول كذبه وأنه كان رجال من المنفع وضرب جاري من الجن فزاد وأقام وأنه ظنوا كما كنتم الذي بعث الوحده وأنا لمسنا السماء فوجدناها

ومن أسلم فأولئك تحروا رشدا وأما القاسدون فكانوا جعلنا واحد والاستقر مع الطريق والرصين هم أنه لنبتلهم في يومي يعيد وذكر رب يسلك عذبا سعدا وأن المساجد لله فلا تَدْعُوا مع الله أحد أنه لما قام عبد الله يدعوه كاد يكون العليل ورح قل إنما دعو ربي ولا أشهد أحدا قل إني لا أمل الرشد قل إني لا يجيرني من الله أحدا ولن أجد من دونه من إلا بلا غم من من يعصر وَإِنَّ إن له نار فيها حتى إذا رأوا فسيعلمون من, يوعدون من قل إن أدري ما توعدون إلا من ارتضى من رسول فإنه يسلك من بين يديه ومن خلبه رصدا ليعلم أن قد أبلغ رسالة ربهم وأحاط بما لديهم وأحصى كل شيء عددا <applause> ليعلم أن قد أبلغ رسالة ربهم وأحاط كل شيء عددا <applause>

তাড়াতাড়ি খুব দূর দেখো দিতে যে আগুন জ্বলতেছে এক সাইডে দশ গুণ আগুন বৃদ্ধি করে দাও খুব দূর দেখো দিতে তোকে একটা কষ্ট দেয় মারি রমজান মাস তুই ছেলে ডিস্টার্ব করতেছিস তোকে না কষ্ট দেয় মারি বুঝছিস না কষ্টই দে তুই তোকে একটু পরে জবাই করবো একটু পরে জবাই করবো তো

সুরা বাঁকার মক্কেল বলতেছি আর যে শক্তি আছে সমস্ত শক্তিগুলা নষ্ট করে দাও সুরা শয়তানের যত শক্তি আছে সমস্ত নষ্ট করে দাও এই কবিরাজ তো কি খাবার দিছি ধরে এই কবিরাজের কথা বলতে পারতেছিস না জীবনের মায়া নাই এই জীবনের মায়া নাই জীবনের মায়ের জীবনের নাই জীবনের মায়া আছে তোর কথা বল জীবনের মায়া আছে না এখনো সময় আছে রমজান মাস আল্লাহ রহমদের দরজা খোলা আছে তোবার দরজা খোলা আছে যদি ভালো চাস কথা বল যদি ভালো চাস কথা বল তাছাড়া কিন্তু এখন আরো যে আগুন জ্বলতেছে এর সাইডে আরো দশ গুণ আগুন বৃদ্ধি করে দেব যে আগুন জ্বলতেছে আরো দশ গুণ আগুন বৃদ্ধি করে দিব বুঝছিস মকের কে বলতেছি যেহেতু এই শয়তানি করতেছে একে না কষ্ট দিয়েই মারি এই শয়তানি করতেছে এক একটু কষ্ট দিয়েই মারি হ্যাঁ যে আগুন জ্বলতেছে আরো দশ গুণ আগুন বৃদ্ধি করে जे जलते से इसमें आगुन में शाहजी आरो दोष गुन आगुन बिती पर है आमीन <coughs> आगुन दे आगुन मजा दे أعوذ <coughs> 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 بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا حفظهما وهو العلي العظيم <gülme> بسم الله الرحمن الرحيم <coughs> <reminis> الله لا إله إلا هو الحي القيوم لا تأخذوا سنة ولا نوم لَهُ مَا فِي السَّمَاوَاتِ وَمَا فِي الْأَرْضِ مَنْ ذَا الَّذِي يَشْفَعُ عِنْدَهُ إِلَّا بِإِذْنِهِ يَعْلَمُ مَا بَيْنَ أَيْدِيهِمْ وَمَا قَلْبَهُمْ وَلَا يُحِيطُونَ بِشَيْءٍ مِنْ عِلْمِهِ إِلَّا بِمَا شَاءَ وَسِعَ كُرْسِيُّهُ السَّمَاوَاتِ وَالْأَرْضَ وَلَا حِفْظُهُمَا وَهُوَ الْعَلِيُّ الْعَظِيمُ بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من الذي يشفع عنده يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده

কষ্টকুমার দেব আ কষ্টকুমার দেব আ কথা বলবি আগে সালাম দে জোরে সালাম দে সালাম দেলে তে হিন্দুদার বড় সালাম দে নে কষ্টকুমার দিচ্ছে সালাম দে আল্লাহ তোমার এই আলমের সাহায্যে আব্দুল রাজ্জাক সাহেব মুসালাম আলাইহি এটি কতদিন থেকে রাজা কুকুর বিশ্বাস করেছে কতদিন থেকে রাজা বিশ্বাস করেছে বল বেলা দিন থেকে তো কে দিয়ে বার বলবি না ওই কোভি তো সত্যি নাই রে বললেও তুই কোবরাজ তো কিছু করতে পারবে না আমি তো শক্তি নষ্ট করেছি দেখ তোর কোভিড আমাকে বললে কোবরাজের শক্তি আমি নষ্ট করতেছি যেহেতু রুগী ধরছি যেই কোবরাজ এটা করছে আমি তার শক্তি নষ্ট করতেছি ভয় নাই তোরও ভয় নাই তুই যদি আমাকে বলিস তোর কোনো ভয় নাই কিছু করতে পারবে না একটা পারবে না ওই আল্লাহ তালা আমার সেই পাওয়ার দিছে বুঝছিস বললে দেখ আমরা এখন আমল করবো শোন এই মাথার সোজা কর আমরা এখন আমল করবো ওই কুবরাজ আর দেখতে না আমি এখন সে আমল করতেছি আল্লাহ তাল্লাহ তোমার সুরাই ইয়াসিনের মক্কেলের সাহায্য চাইতেছি আমরা যে আমল করতেছি আমাদেরকে আর যেন ওই কুবরাজ দেখতে না পাই বর্তমান আমিন দেখ আমাদেরকে আর ওই কবাজ দেখতে পাবে না মাথা খারাপ হলে দেখতে পাচ্ছিস আমাদের দেখতে পাচ্ছে দেখতে পাইনি যেগুলো করতেছে আমাদেরকে তো দেখতেও না পাই কোনো কথাও জানে না শুনতে পাই আমাদের কোনো কথা শুনতে পারবে না দেখ শুনতে পাইতেছে তাহলে এখন তোর ভয় কি তোর যদি বাসার ইচ্ছা থাকে তাহলে বল রুগী অসুস্থ হলো ওই কবিরাজও এখন দেখাচ্ছি ওর মজা দেখাচ্ছি এখন কোন কবিরাজ বলে নাম বল তোর ভয় নাইলে আমি মুসলমান আমি কথা দিয়ে কথা রাখি আমি চাইলে কিন্তু তোর জবাই করতে পারতাম তোর আগেরটা কিন্তু জবাই করছি জবাই করিনি আমি কিন্তু তোরাও জবাই করতে পারতাম কিন্তু জবাই করিনি আমি কেন আমি চাই না কারণে একজনকে জবাই করা আমি জানি তোদের নামটা নাম বললে কষ্ট হচ্ছে আচ্ছা কষ্ট কমে দিচ্ছি পেয়ে তাইলা তোমার ইসমা আজমের সাহায্যে আব্দুল রাজ্জাক সাহেবের গায়ে যে আসছে আব্দুর রাজ্জাকের গায়ের যে আসে তার কষ্টটা একটু কমে ও নাম বলে কতদিন আগে গেছিল কত বছর আগে মোটামুটি বিশ বছর পনেরো দশ পাঁচ পাঁচ বছর তো এই তো মারা গেছে এই ঘোরে না জীবিত আছে ব্যাটার বুঝে সেটা তা শক্তি এখনো আছে আর কি কি শক্তি আছে দেখ এক কাছে কত গুলো দিন আসা এখন বর্তমানে কতগুলো আছে দেখতে পাচ্ছিস ওগুলো তো নষ্ট করে দিয়েছিলি ওর ঋণ শক্তি পুতুল ষাটটা তো পুতুল ছিল ছিল না পুতুল আছে আর পুতুল নষ্ট করে দিছি একটা জাদুর বই বই ছিল নষ্ট করে দিছি হাড্ডি ছিল মরার হাড্ডি নষ্ট করে দিছি মাথার খুলি ছিল খুলি নষ্ট করে দিছি তাহলে আবার কি শক্তি আছে নষ্ট করেছি বেদালে ভাই কাজ করতে নষ্ট করেছি ওই জিনিস তুই ছেলে না মেয়ে রে হ্যাঁ বললে আচ্ছা রাত দেখো ব্যবহার করতো কি ওই যাক জবাই করলাম ওই না তুইজনের একজন তোদের মধ্যে মেয়ে দিন নাই না তোরা ছেলে খালি সব বলে কথা বললে ভালো হবে কথা বল মনে করো তুই যদি ছেলে হোস তাহলে আমার ভাই আর মেয়ে হলে আমার বোন আমি সহজে করে কিছু বলি না বুঝছি যদি কেউ আমার খেপা এলাই আমি তা ক্ষতি করি জানিস কতগুলো জিনিস নষ্ট এটা আল্লাহ করা আমার কোনো ক্ষমতা নেই আছে বল সেই কদিন সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ তুই তো হিন্দু বিধর্মী তাই নয় মুসলমান তাই সত্যি তো এর আগে যেটা আসলে ওরা ওটা হিন্দু তো এখন আর কয়েকজন আছিস পাঁচজন সবাই মুসলমান কোথায় আছে তারা এই আশেপাশে সবাইকে ডাক দেব এখন মুখ দেখো থাক ইশানা করে মুখ দেখো থাক মানে তোদের সত্যি ওরা আগে খেয়ে তোমার ইসমে আজমের সাহায্যে রাজ্জাকের গায়ের যে আসে আব্দুল রাজ্জাকের গায়ের যে আসে তার শক্তিটা বর্তমানে একটু বৃদ্ধি করে দাও আল্লাহ তোমার ইসমে আজমের সাহায্যে আব্দুল রাজ্জাকের গায়ের যে আসে তার শক্তিটা একটু বৃদ্ধি করে দাও সে যেন সমস্ত ডিটেল সমস্ত তথ্য যেন আমাকে দিতে পারে দেখ যেহেতু মুসলমান আগের চাইতে এখন সত্যি বেশি ভালো সত্যি বাজেছিস

বিভিন্ন খারাপ কাজ করে নিয়েছে তুমি আমাদেরকে এই রমজান মাসের উশিলা মাফ করে দাও আমি আমাদের তোদের তোর সাথে আরো চারজন আছে না পাঁচজন আছে কারো ক্ষতি করবো না তোদের ক্ষতি করে আমার কি লাভ বল তোরা জিনা ইমান হ্যাঁ সালাম দে সালাম সালাম দে সালাম দে আমি সালাম দিচ্ছি আজকে এই সবাই আসেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সবাই আসেন ভয় নাই সবাই আসেন হ্যাঁ তাহলে এতদিন আপনাদেরকে গোলাম করে রাখছিল তাই না আপনারা তো এর সংসার অনেক ক্ষতি করছেন অনেক আপনাদের মধ্যে কেউ মেয়ে আছে একে মানে কেউ ব্যবহার করেনি নাকি এমনি অন্যদিকে ক্ষতি করছে এখন যে কবিরা যেগুলো করছিল সেটা তো আমি জানি তাই না তাই না কোন কবিরাজ করছিল মোতালে মোতালেবের শক্তি তো বর্তমান নাই আছে

কি করবো বলবো আপনারা মুক্তি আমি যদি দিই আপনারা কোথায় থাকবেন কোথায় হুম হুম আপনারা পাঁচজন ছিলেন আমার সাথে থাকবেন কোন মসজিদে মুসশিদ হুম কোথায় থাকবেন